বলা হচ্ছে যে তাগুদ কাফের কারা? কাফেরের মধ্যে সাধারণ কাফের কারা? কাফের হলো এরা যারা কোরআন জানার চেষ্টা ও বোঝার চেষ্টা করেনি, কোরআনের আমল করেনি, কোরআন সম্পূর্ণ কোরআন পড়তে হবে এটাও জানে না। এটা বাদ দিয়ে কোরআনের কিছু অংশকে নিজের মতো করে মন গড়া বলো যে এই কোরআনের এতটুকু সূরা বা এই কয়টা সূরা বা আয়াত পড়লেই হবে, আমার জীবনে ইবাদত হয়ে যাবে। অথবা ইবাদতকে বড় করে দেখছে কিন্তু দাসত্বকে বড় করে দেখেনি, কোরআন জানি না জেনে ও বুঝে ইবাদত অর্জন করতে হবে বা আমল করতে হবে এটাও জানেনি, শুধু ইবাদত না বুঝে করা শুরু করছে। এই ধরনের যারা আছেন তাদেরকে বলা হয় কাফের। কোরআনের সাথে কাফের কুফরি করা মানে আল্লাহর সাথে কুফরি করা, আর আল্লাহর সাথে কুফরি করা মানে রসুলের সাথে কুফরি করা। তাহলে আল কারণ হলো আল্লাহ ও রসুলের বিধানের সাথে কোনো পার্থক্য নেই। আল্লাহর বিধান ও কোরআন, রসুলের বিধান এক কোরআন। কোরআন আল্লাহর থেকে নাজিল হয়েছে ঠিকই, কিন্তু রসুলকে বিশ্বস্ত হিসাবে রসুলকে দিয়ে নাজিল করা হয়েছে, মানে ওই কোরআনের বহির্ভূত কোনো আয়াত, কোনো কিছু সংযোজন বিয়োজন আল্লাহ রসুল করতেই পারবে না। এইরকম এক ব্যক্তিকে সে রসুল হিসেবে মনোনীত করে এটা করেছেন, অথচ সেই রসুলের নামেই মন গড়া হাদিস, মন গড়া কথা বলে বলা হচ্ছে যে এইটা রসুলের কথা, এইটা রসুলের কথা, এইটা নবীর কথা, এইটা সুন্নাহ। না, এই কোরআনের সুন্নাহ ছাড়া অন্য কোনো সুন্নাহ রসুলের জীবনে ছিল না, থাকার কথা না, এবং এগুলো রসুলের মিথ্যাচার করা হয়েছে এবং এটাই কুফরি করা হয়েছে। এত কিছুর পরেও, কোরআনে স্পষ্ট দলিল থাকার পরেও কিভাবে আমাদের মসজিদে আমাদের মোল্লা মৌলবীরা এই কথাগুলো বলছেন যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে একটা ফেরকা শুরু হয়েছে, সেই ফেরকা সেটা হলো যে আহলে কোরআন নামে একটা গোষ্ঠী আছে, তারা নামাজ পড়ে না, নামাজ পড়তে চায় না এবং কোরআন মানে হাদিস মানে না। আর ভাই, হাদিস মানতে হবে যে আপনি যে হাদিস কে মানেন? হাদিস তো আমরা মানি, হাদিস মানে আল্লাহর হাদিস। আল্লাহর হাদিস ছাড়া কি মানুষের হাদিসকে হাদিস বলেন? সাহাবেদের হাদিসকে হাদিস বলবেন? অন্যদেরকে হাদিস বলবেন? রসুল তো এই হাদিস বলতেই পারেন না। আপনি রসুলের রবি আর রসুলের পার্থক্য বোঝেন নাই। তাহলে আপনারা মানুষকে পথভ্রষ্ট করছেন, আগে থেকে করে আসছেন, এখনও নূতন করে যারা কোরআন অধ্যয়ন গবেষণা করছে তাদের থেকে মানুষ যেন তাদের প্রতি আকৃষ্ট না হয়, সেই জন্য মানুষকে আপনি বলছেন যে তাদেরকে আকৃষ্ট হবে না, তাদেরকে অনুসরণ করা যাবে না, হলে ধ্বংস হয়ে যাবেন। তার মানে আপনারা কি তাগুত কাফির হয়ে গেলেন? আপনারা যারা মসজিদে এই ধরনের বক্তব্য দিচ্ছেন, যারা কোরআন বিরোধী বক্তব্য দিচ্ছেন, তারা নিশ্চয়ই তাগুত কাফির হিসেবে আখ্যায়িত হচ্ছেন। সুতরাং আপনাদের প্রতিটি বক্তব্য আল্লাহর দরবার কি রেকর্ড হচ্ছে না? আপনি কি এটা বুঝতে পারছেন না? তাহলে যে আল্লাহর দরবারে এই বক্তব্যগুলো রেকর্ড হয়, এতেও কি আপনাদের ভয় হয় না? ক্ষয় সুতরাং আল্লাহ নেই? আল্লাহর ভয় থাকলে তারা এই কাজটা করতেই পারে না। আল্লাহ হাফেজ।